2025-2027 অর্থ বছরের রায়পুরা প্রেস ক্লাবের কার্যনির্বাহী কমিটি। সভাপতি ইঞ্জিনিয়ার ফরিদ উদ্দিন, সিনিয়র সহসভাপতি এস এম শরীফ, সহসভাপতি ফরিদ মিয়া, সহসভাপতি তন্ময় সাহা, সাধারণ সম্পাদক রফিকুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক সালেক আহমেদ পলাশ, সহসাধারণ সম্পাদক এ কে এম সেলিম, সহসাধারণ সম্পাদক হারুনুর রশিদ, কোষাধ্যক্ষ বিনা বেগম, দপ্তর সম্পাদক খন্দকার শাহনেওয়াজ, ক্রীড়া সম্পাদক শফিকুল ইসলাম, কার্যনির্বাহী সদস্য মাহবুবুল আলম লিটন, কার্যনির্বাহী সদস্য মাজেদুল ইসলাম, কার্যনির্বাহী সদস্য রুস্তম মিয়া, কার্যনির্বাহী সদস্য ফাহিম আহমেদ খান। আপনাদের সবার অবগতি এবং জ্ঞাতার্থে এই কমিটি ইউএনও প্রধান উপদেষ্টা মহোদয়ের অনুমতি সাপেক্ষে ওনার মতামত নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমি সকলের নিকট, সকল উপদেষ্টা, ইউএনও প্রধান উপদেষ্টা সহ সবার পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আগামী সময়গুলো আপনারা পাশাপাশি থেকে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দেশ এবং সমাজের জন্য কাজ করবেন। আপনাদের পাশে উপদেষ্টা মণ্ডলী, প্রধান উপদেষ্টা সহ সবাই আপনাদের পাশে থাকবে। যে কোনো উন্নয়নমূলক কাজ, যে কোনো ভালো কাজের জন্য আপনারা আমাদেরকে পাশে পাবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সকল প্রেস ক্লাবের সহ সকল রায়পুরার কর্মরত সকল মিডিয়া কর্মীদের প্রতি আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই সকলকে। তারা সারাদিন এই আজকের এই রেজাল্টের জন্য অপেক্ষা করছিল। তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা দীর্ঘক্ষণ আলোচনা পর্যালোচনা করে সুন্দর একটা কমিটি উপহার দিছে। সেই জন্য আমি আমার পক্ষ থেকে উপদেষ্টা মণ্ডলীর সদস্যদেরকেও অভিনন্দন জানাই। সেই সাথে প্রধান উপদেষ্টা, উপজেলা নির্বাহী কর্মকর্তা, উনিও সারাক্ষণ উপস্থিত ছিলেন। উনিও বুদ্ধি পরামর্শ দিয়ে এই কমিটিটা সফল করার জন্য উনি চেষ্টা করেছেন। আমি রায়পুরা সাংবাদিকদের জন্য একটা কল্যাণ তহবিল করব, যাতে তারা বিভিন্ন চিকিৎসা, অনেক সময় নানান প্রাকৃতিক দুর্যোগ নিয়ে একটা ফান্ড কল্যাণ তহবিলের জন্য চেষ্টা করব। এবং রায়পুরা প্রেস ক্লাবের উন্নয়নে রায়পুরা উপজেলা সকলকে নিয়ে, রায়পুরা উপজেলার বিএনপির নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠন যারা ছিল, রাজনৈতিকবিদদের সাথে আমি একটা মত বিনিময় সভার মাধ্যমে কী ধরনের আমরা প্রেস ক্লাবকে নিয়ে এগিয়ে যেতে পারি, সেই ধরনের একটা অনুষ্ঠানের চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের প্রেস ক্লাবের সদস্যরা যাতে কোনো জায়গায় হয়রানির শিকার না হয়, আমি সেই ব্যবস্থা আমি করব। এবং আমি আশা রাখি আজকের পর থেকে কোনো সন্ত্রাসী রায়পুরা প্রেস ক্লাবের বা তথা রায়পুরা সংবাদকর্মীদের উপর চোখ তুলে তাকাবে না, এই বিশ্বাসটুকু আমার আছে। এবং সাংবাদিক সহ এই রায়পুরা উপজেলার সমস্ত সুধীজনদেরকে নিয়ে আমি ওই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা চেষ্টা করব তাদেরকে প্রতিহত করার জন্য এবং নির্বিঘ্নে এই সংবাদকর্মীরা সংবাদ সংগ্রহ করবে, এই আশাটুকু আমি সংবাদকর্মীদের প্রতি রাখতে চাই আর কি।
আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার উপদেষ্টা মণ্ডলী এবং আমার সহকর্মীদের উপর, কারণ তাদের একনিষ্ঠ প্রচেষ্টা এবং বিজ্ঞ বিচার বিবেচনা করে আমাকে দ্বিতীয়বারের মতো রায়পুরা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নির্বাচন করেছেন। তার জন্য আমার পক্ষ থেকে আমি উপদেষ্টা মণ্ডলী সহ সকল সাংবাদিক ভাই বোনদের অনেক অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা সহ ধন্যবাদ জ্ঞাপন করছি। রায়পুরা উপজেলা একটা বৃহৎ উপজেলা, আমাদের অনেক সমস্যা জর্জরিত, প্রতিকূল অবস্থায় আমরা জর্জরিত হই আমরা, তবুও আমরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে আমরা সচেষ্ট সবসময়। রায়পুরা প্রেস ক্লাব একটা ঐতিহ্যবাহী প্রেস ক্লাব, 45-এ পা দিয়েছে। এই 45 বছর বয়সে প্রেস ক্লাবের সুনাম অনেক উপরে আছে। আমরা সবসময়ই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে আগ্রহী এবং করে আসছি। সাংবাদিকতা করতে গিয়ে একটা ঝুঁকি আসে আমাদের, বাধা প্রতিবাধা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। অনেক সময় জীবনের ঝুঁকি নিয়ে আমরা সংবাদ পরিবেশন করি। আমার সাংবাদিক ভাই বোনদের এবং সাংবাদিক পরিবারে আমি এতটুকু বলতে পারি, যদি আপনারা সবাই আমার সহযোগিতা করেন, সবাই আমার সাথে থাকেন, দলমত নির্বিশেষে মনের কুলুষতা দূর করে সবাই মন থেকে যদি আমরা সবাই একত্রিত হই, সাংবাদিকদের জন্য উন্নয়ন করার, প্রেস ক্লাবের উন্নয়ন, সাংবাদিকদের উন্নয়ন এবং সাংবাদিক পারিবারিক সমস্ত ব্যবস্থা করার জন্য যা যা করণীয় হয় আমরা সব ইনশাল্লাহ করতে পারবো, এই আশা ব্যক্ত করছি আমি।